বিকেলে টিফিন মানেই মোমো, আর মোমো খেতে হলে যেতেই হবে মোমো মিয়াতে। এখন মম মিয়া পাঁশকুড়া বাজার চৌরঙ্গিতে খুব অল্প টাকায় সুস্বাদু মোমো, প্রায় 80 রকমের আইটেম পাওয়া যাচ্ছে মোমো মিয়াতে। এখানে পাওয়া যাচ্ছে steam, Kurkure, tandoori, fried, pan fried, barbecue বা মাঞ্চুরিয়ান মোমো। এছাড়াও রয়েছে মোমো প্লেটার, যেখানে রয়েছে স্টিম, কুরকুরে এবং প্যান ফ্রাইড মোমো। তাহলে শুনলে হবে না, একবার যেতেই হবে পাঁশকুড়া বাজার চৌরঙ্গি মোড়ে মোমো মিয়াতে। নমস্কার, পাঁশকুড়ার সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য নিউজ রওশন পিতপুর ফলো করুন।
ঠিক আছে। अरे क्या तुम बात करो, हमरा बात समझ क्या। কাকা, রাধা বল্লভী ওরকম কিলো হিসাবে বিক্রি হয়, পিস হিসাবে বিক্রি হয়। ও আচ্ছা, তুমি সেখানে সেখানে ই করবে, আচ্ছা ই রাধা বল্লভী বলছি তো। ও না, সে তো লাগবে, তোমার মাল নিজে বাড়িয়েছে মানে পুরো না কাকা।
এখানে কত রকম আইটেমের মোমো রয়েছে আপনাদের কাছে?
70 থেকে 80 রকম।
70 থেকে 80 রকম। কিছু আইটেম আপনারা যদি বলেন।
আমাদের যেমন মানে এমনি স্টিম ফ্রাই তো সবাই জানে, বাকি কুরকুরে আছে, তন্দুরি আছে, মানে চিকেন মাঞ্চুরিয়ান আছে, চিলি গার্লিক আছে, আফগানি আছে। আফগানিটা আমাদের সবথেকে বেস্ট সেলিং আছে।
নিম্ন রেট কত?
সবথেকে কম রেট বলতে ভেজ ক্লাসিক ভেজ মোমো আছে, সেটা আপনার 69 প্লেট, 6 পিস করে থাকে প্লেটে।
এছাড়া অন্যান্য রেট?
এছাড়া অন্যান্য রেট বলতে কুরকুরে মোমোর আছে, চিকেন কুরকুরে আপনার 129 আছে, ফ্রাইড মোমো চিকেন ফ্রাইড আছে আপনার 99 পড়বে।
বাকি আদার্স আরও অন্য রকম আছে, সবার রেটের সব রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, এটার ঠিকানাটা?
ঠিকানাটা আমার পাঁশকুড়া বাজার চৌরঙ্গি মোড়। এখানে যে রাজা সুইটস আছে, রাজা সুইটস সবাই জানে, রাজা সুইটসের পাশে, new bus stand, Medinipur bus stand না, মেদিনীপুর বাস স্ট্যান্ড।
এই আপনার এই দোকানটার নাম?
এটা দোকানের নাম হবে Momo Mia, Momo Mia love in every bite.
আপনি দোকানের?
আমি দোকানের ম্যানেজার।